ও না না, এইবার আমি ডাক দিব।
ডাক দে ডাক দে দে।
ও সদাগরে পাটা।
কর্ণধর মাঝি, তোমার নাতনি গাছে উঠলো কেন?
মধু মধু
মধু।
যাও কর্ণধর মাঝি, তোমার নাতি গাছে উঠেছে কেন?
একটু ডিস্টার্ব আছে।
ডিস্টার্ব আছে?
হ্যাঁ
আচ্ছা হোক, আমার নৌকো সাজানো হয়েছে, তাহলে তোমরা একটু ছাইটে যাও,
দেখলাম কি হচ্ছে।
তোমরা একটু ছাইটে যাও।
কেন আমরা কি ক্যাতি মশা কুত্তা আছি? সাইড টিকিট যাবো।
না না, ভাবে কি রে আমাকে?
তোমরা কুকুর হবে কেন?
তা তুমি সাইড টিকিট যাবা কসিনকে?
আরে পাগল ছেলে, তা বলি নাই, আমি বলেছি একটু আড়ালে যাও।
তাহলে হ্যাঁ এই কাবল এটা হলো সঠিক কথা, আড়ালে যাবো।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা আমি যে আড়ালে যাবো তুমি কার কাছে যাবেন তাই যে?
ঠিক আছে, আমি আমার সন্তানগণকে, আমার রানীকে ডেকে নেব।
ও আচ্ছা হ্যাঁ
না না না, সন্তানের সাথে নানি কি করবে?
নানি লয় রানী।
কর্ণধর মাঝি
রানী। ও
কোথায় সোনেকা? আমার ছয় পুত্রকে সাজিয়ে নিয়ে এসো।
আয় আয় দাদি চুপকে বস। এই
সোনেকা, আমার ছয় পুত্রকে নিয়ে এসো।
এই দেখো স্বামী, আমি আমার ছয়টি পুত্রকে সাজিয়ে নিয়ে এসেছি।
সাজিয়ে নিয়ে এসেছে?
হ্যাঁ স্বামী। পিতা, পিতা, আপনি কি আমাদেরকে ডেকেছেন পিতা?
বলো পুত্র। হ্যাঁ পুত্র, তোমাদেরকে আমি ডেকেছি।
কেন ডেকেছেন পিতা?
কেন ডেকেছি? তোমাদের ছয় ভাইকে যেতে হবে সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
না, এক বলছেন পিতা, আমাদেরকে যেতে হবে সেই দক্ষিণী দেশে বাণিজ্য করতে, আমরা যে ছোট।
এ কি বলছো? হ্যাঁ হ্যাঁ পুত্র, হ্যাঁ পুত্র। দেখো পুত্রগণ, আমার অবর্তমান ওই চম্পাই নগরের একমাত্র অধিপতি তোমরা, তোমাদেরকে তো অবশ্যই বাণিজ্য করতে হবে পুত্র।
হ্যাঁ পিতা, ঠিক আছে। হ্যাঁ পিতা, আপনার আদেশ আমাদেরকে অক্ষর অক্ষরে পালন করতে হবে। তবে যাবার পূর্বেই পিতার কাছে যায় না ছয় পুত্র বিদায় না লয়।
বাণিজ্য করতে যায়।
মাতার কাছে যায় না ছয় পুত্র বিদায় না লয়, ছয়টি পুত্র মা করতে যায়।
রাখো পুত্রগণ, কেঁদে আর লাভ নেই।
হ্যাঁ পিতা,
কোথায় কর্ণধর মাঝি? কর্ণধর মাঝি,
আরে না না,
কর্ণধর মাঝি, এই আমার ছয় পুত্র।
হ্যাঁ এ না না, ধর ধর,
আমি প্রথমে সুপিয়ে দিলাম ওই ভগবানের হাতে, তারপরে সুপিয়ে দিলাম তোমাদের হাতে। তবে শোনো কর্ণধর মাঝি, যতক্ষণ এই কালিদহ সাগর পার হবে না ততক্ষণ তরি তোমরা কোথাও থামাবে না। এই আমাদের আদেশ রইল। বিদায় পুত্র, বলো পুত্র।
তবে পিতা আমরা ছয় ভাই আপনাদের চরণে একটি প্রণাম করে যাব সেই দক্ষিণ দেশে
কে দাঁড়ায়
বেশ পুত্র, তোমরা তাই করো।
বাণিজ্য করতে।
আমি তোমার মস্তকে দিয়ে হাত করি আশীর্বাদ, বাণিজ্য করে ভালো ভালো আবার ফিরে আসবে এই চাম্পাই নগর, এই চাম্পাই নগর।
কে না না
ঠিক আছে পিতা, বিদায় বিদায় পিতা।
বিদায় পুত্র, বিদায় পুত্র, বিদায়।
কে না না না, নাকটাই তুই দিলিলু নাকি?
বলি কর্ণধর মাঝি, ও কর্ণধর মাঝি,
হ্যাঁ হ্যাঁ, খেজুরের আটি বাটি।
আমরা যাব সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
হয় হয়,
যাবার পূর্বে আমাদের ডিঙ্গাতে একটি প্রণাম করব।
এক সেকেন্ড,
হ্যাঁ, হরি বল হরি বল।
কে না না,
যাবো তো এখন নাকি?
হ্যাঁ
তাহলে একটু ভক্তি প্রণাম হয় নাই না।
হ্যাঁ ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কর্ণধর মাঝি,
ওম নমঃ শিবায়।
ও কর্ণধর মাঝি,
এ নানা এখন এটিএম টিভির টেলিভিশন আজভাইট করিচ্ছে, একটু দাঁড়ান।
কন্যাধর মাঝি,
কে কে
তোমার কি প্রণাম করা হয়েছে?
হচ্ছে বাবা
তুমি কোথায় প্রণাম করলে?
ডিঙ্গা?
তুমি তো উপর দিকে চেয়ে আছো।
যদি আমার ভিতরকার সব কিছু ঠিক থাকে, ডিঙ্গা যেটি থাক সেটি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার প্রণাম হয়েছে?
হাউস করেন না না
হ্যাঁ হয়ে গেছে, ধরে তুল মারো।
আচ্ছা ওঠো তুমি।
কেন না কয়দিন কার জন্য এটা দিয়ে দিলু?
ধর রে ভাই, তোমাকে হচ্ছে তো।
হ্যাঁ আমাদের প্রণাম করা হয়েছে।
হয়ে গেছে, তাহলে উল্টে পড়ো।
হ্যাঁ
আরে দুইজনা ঢোকো, একজনা বাইরে থাকো।
বাপরে কি লাভ দিছে রে, কলা মলা সব খুলে ফেলে দিল।
এই যে ছোট ভাইটা ইহিয়া বলে রে,
এই যে মেজো ভাইটা দিয়া বলে রে, সকল ভাইয়ের কাছে এই যে বাহানা ভাই বানিজ রে করতে ভয় লাগে এ অন্তরে কি। এ কি বলছিস রে ছোট? এই যে ছোট ভাইটা দিয়া বলে রে, রে সকল ভাইয়ের কাছে এই যে বাণিজ্য করতে যাও রে ছোট না কাছে এ কপালে কি।
শিবি দিছে নাকি?
ইল্লা সোলপোল শালা কারে খায় সহ্য করা পাবে না, খাই কে? হ্যাঁ, আমি প্রথমেই কছি রে আলু যাই ঘাটিস না কালাই ঘাট, আমার কথা শুনলে তো।
আরে ভাই।
ও সদাগর তাই বাবু হয় কি?
কন্যা ধর্মাজি, আরে হয়েছেটা কি? দেখো কন্যা ধর্মাজি, বুঝিয়ে বলো কি হয়েছে।
ইল্লা খাবার খাওয়া পারে না, খিলাম কে?
আরে হয়েছেটা কি সেটা বলো।
আরে সবজি খায় পায়খানা করে ফেলেছে।
পায়খানা করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কন্যা ধর্মাজি, আমার ছেলেরা যেতে পারলো না সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে, এ নৌকা আমি নিজ হাতে ছাপ করবো।
হ্যাঁ, সে সে এলা কাম করবে অন্য লোক।
দেখো কন্যা ধর্মাজি, আমার ছেলেরা পায়খানা করেছে, আমাকেই তো ছাপ করতে হবে।
আবার কি হি কি আছে সেটার বাইরে
দেখো কন্যা ধর্মাজি, ছেলে কখনো বাবা মার কাছে বড় হয় না।
হলে উগা অথবা সুগা,
দেখো কন্যা ধর্মাজি, তোমরা ডিঙ্গা ধরো, আমি ছাপ করব।
তার মানে একটু ধরে নিবেই।
ও ডিঙ্গা ধুই।
ধুইলা ধুইলা রে ডিঙ্গা, এক ধোয়া দুই ধোয়া, এক ধোয়া দুই ধোয়া, ধোয়া তিন হইল রে ডিঙ্গা। ধোয়ার কালে ডিঙ্গা, সারো ধোয়ার কালে ডিঙ্গা, পরিষ্কার হইল রে ডিঙ্গা।
কন্যা ধর্মাজি,
আরে বাবু তুমি এত সুন্দর কাজ পারি না, আমাকে আগে কবিন না, আমার দুটা পাট আছে।
কেন কন্যা ধর্মাজি মুখ সামলিয়ে কথা বলবে।
আমি আবার খারাপ কি কোনো?
তুমি কি জানো কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
কেন কেন চাঁদের সদাগর
তারপরে তুমি এত বাজে কথা বলছো কেন?
তুমি এত সুন্দর পারেন জন্যই কছি।
দেখো কন্যা ধর্মাজি, আমার কাজ তো আমাকেই করতে হবে।
হ্যাঁ সেটা ঠিক আছে।
তবে ঠিক আছে কন্যা ধর্মাজি, তোমরা একটু সাইডে যাও, আমি রানীর কাছ থেকে বিদায় চেয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে যাও,
এটা থাকলে হবে না।
হবে হবে, একটু সাইডে থাকো।
হ্যাঁ
যাই হোক, কোথায় শুনে কা? এ ভাই ভাই কি হয়েছে তোমাকে? কি হয়েছে নাকি? এত কথা হয় কেন?
এদিকে স্বামী, তুমি আমাকে ডেকেছো?
বলো সোনেকা। হ্যাঁ সোনেকা, তোমায় আমি ডেকেছি।
কেন ডেকেছো?
কেন ডেকেছি? আমি আমার ছয় ছেলেকে দক্ষিণ দেশে বাণিজ্য করতে পাঠালাম, আমার ছেলেরা যেতে পারলো না সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে। তাই মনস্থির করেছি আমি আমার ছয় ছেলেকে সঙ্গে করে নিয়ে আমি নিজেই যাবো সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
এ কি বলছো স্বামী?
হ্যাঁ সোনেকা,
এ কেমন করে হয়?
তাই বলছি সোনেকা। বিজয় হাই গো।
হ্যালো,
সবাই বসে পড়েন।
এ জাহিদ।
এই যে ছোট ভাই।